নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের আমরা একদম সকাল সকাল আজকেও বেরিয়ে যাচ্ছি। তো আজকে দেখা যাক কোথায় কোথায় যাই এবং কি কি করি। তাহলে চলুন, এখন সবেমাত্র আমরা হোটেল থেকে বেরোচ্ছি। এখান থেকে হোটেল থেকেই শাটেল আছে, তো এই শাটেলেই আমরা আজকে আমাদের লোকেশানে যাব। তাহলে আর কথা বলবো না, একদম সোজা চলুন চলে যাই হচ্ছে লোকেশানে। ওয়েদারটাও ভীষণ ভালো আছে আজকে। বৃষ্টি হয়েছে কালকে সারা রাত্রি ধরে, কিন্তু এখন এখানে একদমই মানে একদম দুর্দান্ত ওয়েদার রয়েছে, মানে ঘোরার জন্য, হাঁটাহাঁটির জন্য একদম পারফেক্ট। চলুন, আজকে আমরা চলে এসেছি হচ্ছে ডিজনি স্প্রিংয়ে। তবে এখানে আর একটা জায়গা আছে দেখার জন্য, সেটা হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। তবে যেহেতু আমাদের কাছে আর পয়সা নেই, তাই জন্য আমরা ইউনিভার্সাল স্টুডিওতে আর যাইনি, কারণ কালকের যে ধাক্কা আমরা খেয়েছি সেই ধাক্কার বুকে নিয়েই আমরা ওরল্যান্ডো থেকে যাব।
কথাটা আমি হেসে বললেও সত্যি জানেন, ওই ডিজনি পার্কের মাল্টিপল টিকিটের দুজনের দাম পড়েছিল মোট পাঁচশো নব্বই ডলার, মানে আমাদের ইন্ডিয়ান টাকাতে মোটামুটি সেটা পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। বলুন তো, এই ধাক্কা কি সত্যিই সহ্য করা যায়? আমরা কখনোই এক্সপেক্ট করিনি যে এতটা হবে। তো এখন ভাবছি কেন যে আমরা মাল্টিপল টিকিট কাটতে গেলাম। আর সত্যি কথা বলতে জানেন, এই টিকিটের তো ভ্যালিডিটি একদিন, আর একদিনের মধ্যে না কোনোভাবেই চারটে পার্ক কিন্তু কভার করা যায় না। তো যদিও ওখানকার দুটো প্রধান পার্ক আমরা কভার করতে পেরেছিলাম, তবে আমার মনে হয় যদি আপনারা কেউ আসেন সেটা একটু দেখে শুনে বুঝে আসবেন, কারণ যাদের ফ্যামিলি মেম্বার আরও বেশি তাদের তো আরও অনেক বেশি টাকার ব্যাপার। তো যাই হোক, এসে যখন পড়েছি আজকে আমরা ডিজনি স্প্রিংয়ে, তাহলে চলুন সবাই মিলে একসাথে এই ডিজনি স্প্রিংটা একটু ঘুরে দেখি। তবে এখানে আসার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা করে কোনো টিকিট কাটা বা টাকা লাগবে না। একটা সুন্দর দিন আপনাদের কাটাতে হলে আপনারা কিন্তু হামেশাই এই জায়গায় চলে আসতে পারেন। আর চোখের সামনে একটা সানগ্লাস হাট দেখলাম। সানগ্লাস হাটে তো বিভিন্ন ধরনের সানগ্লাস পাওয়া যায়, আর অনেক সময় খুব ভালো ডিল দেয়। কিন্তু যদিও আমরা ঢুকে একটু দেখাদেখি করছিলাম ঠিকই, কিন্তু সেরকম ভালো কোনো ডিল পেলাম না, তাই আর নেওয়াও হয়নি। তো যাই হোক, এখন আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখব। এটা একটা ওপেন শপিং মল বলা যেতে পারে। আর আমরা সাধারণত শপিং মলগুলোকে একটু অন্যরকমভাবে দেখে অভ্যস্ত, তবে এটা একটা অন একটা বড় এরিয়ার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের শপিং মল, মানে বিভিন্ন ধরনের শপ থেকে শুরু করে রেস্টুরেন্ট, এই ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো ওরল্যান্ডোতে যদি কেউ মনে করেন যে এরকম একটা দিন ঘরে বা হোটেলে না বসে থেকে কোথাও ঘুরতে আসবেন, তো আপনারা কিন্তু হামেশাই এই স্প্রিংফিল্ডে মানে স্প্রিং ডিজনিতে চলে আসতে পারেন। এটা কিন্তু খুব একটা দূরে না, এটা একদম শহরের মাঝখানেই পড়ে। আর এখানে এসে আপনারা একটা মোটামুটি ভালো দিন কাটাতে পারেন। তো আজকে আমরা আবার একটু পরেই চলে যাব এখান থেকে মায়ামিতে। তো ভাবলাম যে অন্য কোথাও আর যাব না, আজকে একটুখানি এমনিই ঘোরাফেরা করা যাক। আর জানেন, এই দোকানটাতে দেখে বাইরে থেকে না ঢুকে পারলাম না। এই দোকানটা হচ্ছে একদম আমাদের সকলের মেয়েবেলাকে মনে করিয়ে দেওয়ার মতো দোকান। এটা বলতে পারেন একটা ডল হাউস। এখানে সমস্ত ধরনের একদম পুরো মানুষের মতন ধরনের সমস্ত ডল পাওয়া যায়। মানে এদের স্কিনগুলো এতটাই সুন্দর নরম, মানে আপনি না ধরলে এটা ট্রাস্ট করতে পারবেন না। তাছাড়াও এখানের এদের সমস্ত বিভিন্ন ধরনের ড্রেস থেকে শুরু করে চুল থেকে শুরু করে জুতো থেকে শুরু করে তাদের সমস্ত প্রসাধনী জিনিসপত্র এই দোকানে পাওয়া যায়। এত অপূর্ব সুন্দর এই দোকানটা, আর দোকানের প্রত্যেকটা পুতুল মানে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিল। কিন্তু জানেন, ধরতে পারলাম না, এত দাম এখানে। এক একটা পুতুলের না হলেও প্রায় দেড়শো দুশো ডলার, মানে মোটামুটি প্রায় আট থেকে দশ হাজার টাকা থেকে শুরু প্রত্যেকটা পুতুলের দাম। তো যাই হোক, মন ভরে খানিকটা দেখলাম এই আর কি। তো চলুন এবার একটুখানি ঘোরাফেরা করে এবার বাইরেটায় যাই, কারণ ওই যে বলছিলাম যে আজকে আমরা আবার চলে যাব এখান থেকে মায়ামিতে। তো আমরা এই ওরল্যান্ডো থেকে মায়ামিতে আবার বাসে করেই ফিরবো। তো আমাদের ওই বিকেলবেলার দিকে বাস আছে। তো আজকে সারাটা দিন একটুখানি এই ডিজনি স্প্রিংয়ে ঘোরাঘুরি করব, তারপর বাসে করে চলে যাব। কারণ আজকে তো ওখানে গিয়ে আর সেভাবে কোথাও বেরোতে পারবো না, কারণ যেতে যেতে কিন্তু আমাদের মোটামুটি সেই সাড়ে সাতটা আটটা বেজে যাবে। তো আমাদের আবার ঘোরাঘুরি কিন্তু শুরু হবে ওই কালকে থেকে। যখন হোটেল থেকে আমরা শাটেল করে আসছিলাম, তখন শাটেল থেকে শুধুমাত্র আমরা দুজনেই নেমেছিলাম এই ডিজনি স্প্রিংয়ে, আর বাকি কেউ নামেনি। ভাবলাম হয়তো এইখানটা পুরোপুরি ফাঁকা হবে আর আমাদের মতন আর কেউ আসবে না, কারণ অন্য অনেক থিম পার্ক আছে এখানে দেখার মতো। ওরে বাবা, আসার পর দেখছি এখানেও তো লোক গিজগিজ করছে। মানে কোথাও কিন্তু ট্যুরিস্ট জায়গা ফাঁকা থাকবে এটা এক্সপেক্ট করাই ভুল। এখন এই পুরো Florida এই স্টেট জুড়ে প্রচুর পর্যটকের ভিড়। কারণ আমরা যে সময় এই জায়গাটাতে ঘুরতে গেছিলাম সে সময় হচ্ছে এই জায়গাটা ঘোরার জন্য একদম মক্ষম সময় যাকে বলা যায়। আর যেহেতু এ সময় একটা বড় সড়ো গ্যাপ থাকে ছুটির, মানে ওই মোটামুটি ক্রিসমাসের আগে থেকেই অনেক অফিস ছুটি হয়ে যায় আর মোটামুটি দু তিন তারিখ পর্যন্ত ছুটি থাকে। তো এই ছ সাত দিনের ট্রিপের জন্য, লং ট্রিপের জন্য কিন্তু মানুষজন, প্রচুর মানুষজন এই Florida স্টেটকেই বেছে নেয়।
তো এই আর কি। চলুন তাহলে ওই দিকটা থেকে ঘুরে এবার একটু অন্য দিকটায় যাওয়া যাক। কি অসম্ভব সুন্দর মানুষটি বাজাচ্ছেন, তবে যন্ত্রটির যে এই মিউজিক, এটার যে কী নাম সেটা আমি জানি না, তবে বিশ্বাস করুন এখান থেকে একেবারেই উঠতে ইচ্ছা করছিল না। কিন্তু এদিকে ঘড়ির কাঁটাও আমাদেরকে জানান দিচ্ছিল এবার হোটেলে যেতে হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার চলে যেতে হবে বাস স্টেশনে। তাহলে আজকের মতো এখানেই টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার Florida র নতুন একটি শহর থেকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কয়েকদিনের জন্য সবাইকে বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে মায়ামি থেকে। টাটা।